বই পড়ার প্রতি মানুষকে আগ্রহী করে তোলার জন্য মূলত এই উদ্যোগ। এবং আমার বাবা মরহুম শাহ ইরফান আলী, তার যে আগ্রহ ছিল বই পাঠের প্রতি, সেটি আমার মধ্যে সেটি প্রজন্মান্তরের কারণে সেটি আমার মধ্যে বই পড়ার প্রতি আগ্রহ জমে ওঠে। আমি আপ্রাণ চেষ্টা করেছি যে এই অঞ্চলের যুব সমাজকে, বিশেষত স্কুল শিক্ষার্থীকে, কলেজ শিক্ষার্থীকে যাতে বই পাঠে আগ্রহী করে গড়ে তোলা যায়, সে লক্ষ্যে এই পাঠাগার প্রতিষ্ঠা। এবং এর পেছনে মূল অনুপ্রেরণা আমার পিতা মরহুম শাহ ইরফান আলী। তো আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং আমি মনে করি যে প্রচেষ্টাটুকু মানুষের কল্যাণের জন্য সেটি কোনো না কোনোভাবে সামান্যতম যদি মানুষের মধ্যে কার্যকরী হয়, সেটি হবে আমার এই প্রচেষ্টা, এই ক্ষুদ্র প্রচেষ্টার সফলতা। তো আমি বিশ্বাস করি যে আগামী প্রজন্ম নতুন করে বিজ্ঞান ও প্রযুক্তি মনস্ক হয়ে উঠবে এবং বই পাঠের প্রতি আগ্রহী হবে। সমাজ এতে নতুন করে একটি যে দুর্বৃত্তায়নের যে যুব সমাজ বলি আমরা, কিংবা যেটাকে আমরা বলছি যে যুব সমাজ এখন বিভিন্নভাবে পথহারা হয়ে যাচ্ছে, তো তাদেরকে বই পাঠে আগ্রহী করে গড়ে তোলার জন্যই আমাদের এই প্রচেষ্টাটুকু, এই পাঠাগারটুকু। এবং এখানে আমরা একটা ইনফরমেশন সেন্টার চালুর উদ্যোগ নেব এবং সেটি আশা করি যে আমরা কিছুদিনের মধ্যেই তার একটি সফল বাস্তবায়ন সম্ভব হবে। এবং এর ভেতর দিয়ে তথ্য প্রযুক্তিতে যে সুযোগ সুবিধাটুকু সেখানে এই পাঠাগার এবং ইনফরমেশন সেন্টার থেকে এলাকার লোকজন পাবে। আমি প্রত্যাশা করি এলাকার মানুষের যে সহযোগিতা আছে, যে আন্তরিকতা আছে এবং যুব সমাজ যদি এগিয়ে আসে, শিক্ষার্থীরা যদি এগিয়ে আসে, তাহলে এই পাঠাগার প্রতিষ্ঠা আমার জন্য খুবই একটা চমৎকার দৃষ্টান্ত হবে, যেটি আমার দীর্ঘদিনের একটি লালিত স্বপ্ন ছিল।